Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন ভীষণ গরম, মানে একদম সহ্য হচ্ছে না, তাই ওভেনের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে কারোরই ভালো লাগে না, আমার তো লাগেই না। তারপরে ভীষণ গরম লাগে, কষ্ট হয়। তাই ভাবলাম খুব সহজে কিভাবে রান্না করা যায়, অথচ সবাই বেশ তৃপ্তি করে কিন্তু খাবেও। তাই এখানে আমি সবার প্রথমে মুসুর ডালটা বেটে নিচ্ছি। এখানে বেশ কিছুটা মুসুর ডাল আমি 2 ঘন্টা মতন আগে ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা আমি শিলেতে বেটে নিচ্ছি। সম্পূর্ণ ডালটাই আমি বেটে নেব। আর ডালটা কিন্তু একদম বেশি জল না, অল্প একটু জল দিয়ে বাটবো। আমি শিলে বাটলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবারে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু ভীষণই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজ বড় বড় থাকলে মিশবে না, ভালো লাগবে না। তাই পেঁয়াজটাকে যতটা পারবো আমি সরু করে কেটে তারপরে সেটাকে আবার ছোট ছোট করে কুচো করে নেব। আর সাথে নিচ্ছি এই যে কাঁচা লঙ্কা কুচি। আমি যেহেতু ঝাল খেতে ভালোবাসি, তাই আমি বেশ কতগুলো লঙ্কা কুচিয়ে নিলাম। আপনারা কিন্তু ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এই যে এখানে নিয়েছি কুমড়ো শাক, মানে কুমড়ো শাকের মানে পাতাগুলো আমি নিয়েছি, একদম আমার বাড়ির তরতাজা গাছের কুমড়ো পাতা। আর পাতাগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। পাতাটাকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। কুমড়ো পাতায় কিন্তু ছোট ছোট সবুজ সবুজ রঙের পোকা কিন্তু অনেক সময় থাকে, তাই শাকটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কলের তলায় দিয়ে মানে ডলে ডলে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এবারে সেইটাকেই আমি কুচো করে নিচ্ছি। এবার আমি এখানে 8খানা মতন কুমড়ো পাতা নিয়েছি। আর বিশাল বড় যে নিয়েছি তা না, খুব ছোটও না, আপনারা দেখতেই পেলেন। যাই হোক, কুমড়ো শাকটাকে আমি এরকমভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবারে এই যে ডাল বাটাটা আমি বেটে রেখেছিলাম অনেকটা, আমি এখান থেকে একটু ডাল তুলে রেখেছি, যদি লাগে তাহলে পরে দেব সেই জন্য। আর এখানে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। আমি এখানে গুঁড়ো চাল ব্যবহার করলাম, আপনারা চাইলে এটা চাল বেটেও করতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচোগুলো। এখানে আমি 8খানা লঙ্কা কুচিয়ে নিয়েছি।
ঝালটা আগেও বলেছি, আবারও বলছি, নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ প্রথমে খুব ভালো করে মেখে নেব। আমি সব কিছু দেওয়ার পর এইভাবে মাখছি। আপনারা চাইলে ডালটাকেও খুব ভালো করে প্রথমে নুন দিয়ে ফেটিয়ে নিতে পারেন, তারপরেও এগুলো দিতে পারেন। এবারে আমার যে বাকি ডালটা তুলে রেখেছিলাম সেটাও লেগে গেছে বন্ধুরা, এখানে আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে এই কুচনো কুমড়ো শাকটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প কটা দিচ্ছি, মানে যতটা কেটেছি তার থেকে অল্পই দিচ্ছি। দিয়ে মেখে দেখছি, মানে যদি আরও লাগে, আর শক্ত শক্ত হয়ে গেলে তো হবে না। আর এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না, তাই প্রথমে অল্প দিয়ে মেখে দেখলাম যে হ্যাঁ আরেকটু দেয়া যাবে, তাই আমি এবারে বাকি শাকটুকুও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে এটাকে বেশ চটকে চটকে অনেকক্ষণ ধরে শাকটাকে মেখে নিতে হবে, যাতে একদম নরম হয়ে যায়। দেখুন আমি মিনিট চারেক ধরে এইভাবে ক্রমাগতই নাড়াচাড়া করে মেখে গেলাম। এতে কিন্তু শাকটা দেখেই বুঝতে পারছেন কিন্তু খুব ভালো করে ছান্নার মতন হয়ে গেছে, মিশে গেছে, নরম হয়ে গেছে। এবারে ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি এইটাকে এইভাবে রেখে দেবো 10 মিনিটের মতন। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম তাতে সাদা তেল। এবারে সাদা তেলটা দিয়ে, সাদা তেলটাও বেশ ভালো করে গরম হয়েছে কি না আমি এক টুকরো পাতা ফেলে দেখলাম যে হ্যাঁ, সঙ্গে সঙ্গে ভেসে উঠলো। তার মানে তেলটা বড়া ভাজার জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে যে মেখে রেখেছিলাম আমি কুমড়ো পাতা ডাল বাটা, সেগুলোকে হাতে করে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকার করে করে দিয়ে দিলাম। সব বড়াটা আমি একসাথে দিইনি, কারণ আমার কড়াইটা ছোট হয়নি। আমি প্রথম খোলায় কয়েকটা দিয়েছি, বাকিটা পরের খোলায় ভাজবো। এইবারে মিনিট দুয়েক আমি প্রথমে হতে দিয়েছি। তারপরে এই বড়াগুলোকে আমি আস্তে আস্তে এইভাবে উল্টে দেব। যেভাবে পরপর দিয়েছি আমি ঠিক সেইভাবেই পরপর কিন্তু বড়াগুলো উল্টে দেবো। এই দেখুন, একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই বড়াটা আলগা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা বড়াই আমি এইভাবে উল্টে দিলাম। আমি এখানে এরকম সাইজের দিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছা মতন ডালের বড়ার মতন যে ছোট ছোট গোল গোল সেরকমও দিতে পারেন, যে যেরকমভাবে দেবেন সে সেভাবে দিতেই পারেন। এবারে বড়াটাকে আমি ভাজছি যখন, এখন গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, একদম মিনমিনিয়ে আছে আমি এটা করছি না, আর খুব হাই ফ্লেমেও দিচ্ছি না, তাহলে ওপরটা লালচে হয়ে পোড়া হয়ে যাবে কিন্তু ভেতরে কিছুই হবে না। সেই জন্য আমি এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি।
ভালোভাবে উল্টে পাল্টে বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি দেখুন। আর ভীষণই মচমচে হয়েছে, দেখলেই বুঝতে পারছেন যে নাড়াচাড়া করছি যে কোনো ভেঙে টেঙে যাওয়ার কোনো অসুবিধা নেই। দেখুন বড়াগুলো এই যে ভেজে তুলে নিলাম। এবারে বাকি খোলায় যেগুলো ভাজার বাকি আছে সেগুলোকেও আমি ওই একই রকমভাবে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার আজকের এই কুমড়ো শাকের বড়া রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।